আসসালামু আলাইকুম। আধুনিক আইটির আরও একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওর বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসি এবং আলিম শ্রেণীতে ভর্তির জন্য ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ এবং গার্ডিয়ান যারা আছেন তাদের উদ্দেশ্যে। ইতোমধ্যে ভর্তির জন্য অনেকে আবেদন করার চেষ্টা করছেন, কিন্তু সার্ভার জটিলতার কারণে আবেদন করা যাচ্ছে না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি xi class admission অর্থাৎ ভর্তির আবেদনের যেই ওয়েবসাইটটি আছে সেখানে একটি নোটিশ দেওয়া হয়েছে অলরেডি। আজ ছাব্বিশে মে দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই আবেদনটি বন্ধ থাকবে এবং এখন বন্ধ রয়েছে। তারা নোটিশে বলেছে তাদের সার্ভার জটিলতার কারণে আবেদনটি করা যাচ্ছে না, এজন্য তারা সন্ধ্যা ছয়টা পর্যন্ত অপেক্ষা করছে। এখন যারা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছেন যে ভর্তির আবেদন করবেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে ভর্তির আবেদনের জন্য তাড়াহুড়ো না করে একদিন অপেক্ষা করুন। সন্ধ্যা ছয়টার সময় চালু হলেই যে সন্ধ্যা ছয়টার সময় করতে পারবেন বিষয়টি এরকম নয়। প্রথম এক দুই ঘন্টা সার্ভার জটিলতা থাকবে, আবেদন করলে অনেক সময় সার্ভার সমস্যার কারণে, টেকনিক্যাল সমস্যার কারণে যে কোনো সমস্যা হতে পারে। এজন্য সবাইকে অনুরোধ করব যে আজকে আবেদন না করে আগামীকাল করেন। এখানে আরও একটি বিষয় মনে রাখতে হবে, আমরা যারা প্রথম দিন আবেদন করব এবং যারা শেষ দিন আবেদন করব তাদের সকলেরই কিন্তু পজিশন একই থাকবে। আগে আবেদন করব বলে যে আমাদের কলেজ আগে আসবে বিষয়টি এরকম নয়। সেজন্য সকলকে অনুরোধ করব সময় নিয়ে অপেক্ষা করে চিন্তা ভাবনা করে তারপর আবেদন করেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এইবার দু হাজার চব্বিশ সাল থেকে নতুন একটি নিয়ম যুক্ত হয়েছে যে জন্ম নিবন্ধন দেওয়া। যাদের জন্ম নিবন্ধন আছে তারা অবশ্যই জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে আবেদন করবেন। জন্ম নিবন্ধন নাম্বারের অনেক সুবিধা রয়েছে, তবে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন দিবেন, সঠিক এবং অনলাইন। যদি জন্ম নিবন্ধনে ভুল থাকে তাহলে দেওয়ার দরকার নাই, তবে চেষ্টা করবেন সঠিক জন্ম নিবন্ধনটি দেওয়ার জন্য। আবেদন করতে কি কি প্রয়োজন হবে? আবেদন করতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। S S C roll number, registration number, একটি সঠিক মোবাইল নাম্বার এবং জন্ম নিবন্ধন, এই কয়েকটি জিনিস হলেই আপনারা এইচএসসিতে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। কিভাবে ভর্তির জন্য আবেদন করতে হয় এ সম্পর্কে ভর্তির আবেদন শুরু হলে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের আধুনিক আইটি ফেসবুক পেজে ভিডিও দেওয়া হবে, সেই ভিডিওটি দেখে দেখে চাইলে আবেদন করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।